মহাকাশ থেকে জাম্পের একটি ঐতিহাসিক ঘটনা ছিল যা আন্তর্জাতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ গণমাধ্যম সহ বিভিন্ন মাধ্যম সেটিকে হাইলাইট করে। একটি ব্রিটিশ গণমাধ্যম সেই রোমাঞ্চকর ঐতিহাসিক দৃশ্য সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করে। সারা বিশ্বের উৎসুক জনতার চোখ ছিল সেই রোমাঞ্চকর ঐতিহাসিক মহাকাশ জাম্পের শিহরিত দৃশ্যটি দেখার জন্য। এটি খুব সাধারণ জাম্প ছিল না, এটা এত উচ্চতা থেকে ছিল যে সেটা কল্পনা করতে গেলেও শরীর ঘেমে যেতে বাধ্য। কিন্তু সেই রোমাঞ্চকর ঘটনাটি ঘটেছিল একজন সাহসী মানুষের কারণে। এটা শুধুমাত্র জাম্প ছিল না, এটা মহাকাশ গবেষণার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষাও ছিল। তো চলুন সংক্ষেপে মূল ঘটনাটি জেনে নিই আজকের এই ভিডিও থেকে। ২০১২ সালের ১৪ই অক্টোবর অস্ট্রেলিয়ার স্কাইডাইভার Felix Baumgartner তখন দাঁড়িয়ে পৃথিবী থেকে ৩৯ কিলোমিটার উপরে stratosphere এর কিনারে। তার পায়ের নিচে কোনো মাটি নেই, শুধু এক অবিরাম গভীরতা। একমাত্র সঙ্গী তার বিশেষ তৈরি করা হেলমেট ও প্রেসার স্যুট। তার মুখে স্পষ্ট উত্তেজনা এবং একটি অদ্ভুত নির্ভীকতা। যখন তার ক্যাপসুলের দরজা খুলে যায় তখন পুরো পৃথিবী যেন তার শ্বাস ধরে অপেক্ষা করছে। কয়েক মুহূর্তের নিস্তব্ধতা, তারপর এক রহস্যময় চিৎকার, আমি যাচ্ছি। এই শব্দের সাথে ফেলিক্স ঝাঁপিয়ে পড়েন। তার পতন যেন ছিল সময়ের বদ্ধ মাপকাঠি ভেঙে দেওয়ার মতো। ফ্রি হলে তিনি ধীরে ধীরে ভেঙে ফেলেন শব্দের গতি। একটি মরণাস্ত্রের মতো তিনি পৃথিবীর দিকে ধাবিত হন। ঘন্টায় ১৩৫৭ কিলোমিটার বেগে মাটির দিকে ছুটে যাওয়া কোনো মানবদেহের জন্য ছিল অকল্পনীয়। stratosphere এর শূন্যতা থেকে এক গভীর নিঃসঙ্গতার মুখোমুখি করে। মহাকাশ থেকে পতনের এই সময় ছিল প্রায় ৪ মিনিট ২০ সেকেন্ড। এই সময়ের প্রতিটি মুহূর্ত যেন একটি রহস্যময় অনুভূতির সঞ্চার করে। নিচের পৃথিবী বড় হতে থাকে আর ফেলিক্সের শরীর বায়ুর ঘর্ষণে ধীরে ধীরে স্থির হতে শুরু করে। অবশেষে প্যারাশুট খুলে ফেলেন তিনি। পৃথিবীর বুক ছুঁতে তার সময় লাগে ৯ মিনিট ৩ সেকেন্ড। তার এই লাফ শুধুমাত্র সাহসিকতার গল্প নয়, এটি বিজ্ঞান ও প্রযুক্তির এক অসাধারণ পরীক্ষা ছিল। নাসার গবেষণায় একটি নতুন তথ্য যোগ করে কিভাবে মহাকাশ থেকে মানুষ নিরাপদে পৃথিবীতে ফিরতে পারে তার এক গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে ওঠে এই মিশন। Felix Baumgartner এর এই লাফ কেবল একটি ব্যক্তিগত সাফল্য নয়, এটি মানবজাতির অদম্য ইচ্ছাশক্তি এবং সীমাহীন সম্ভাবনার চিহ্ন। মহাকাশের অন্ধকার থেকে পৃথিবীর আলোতে ফিরে আসার এই যাত্রা আমাদের মনে করিয়ে দেয়, সাহসের সাথে সব বাধা অতিক্রম করা সম্ভব।